শিওর যে হচ্ছে এখন যদি করি আমার সবগুলোই হবে। ওকে, দেখেন এখানে আহ মাউস নিয়ে ওকে, সো দেখেন যেহেতু আপনার এখানে কম্পাস দেওয়া আছে, সো বিভিন্ন দিকের নাম এখানে অবশ্যই উল্লেখ করবে। সো নর্থ সাউথ ইস্ট ওয়েস্টের আপনি মেনশন পাবেন, ঠিক আছে? সো এখন প্রথম কাজ কি আমাদের, আমাদের ফার্স্ট স্টেপে স্টার্টিংটা দেখে নেওয়া, কত আছে পনেরো। সেকেন্ড স্টেপে কাজ হচ্ছে কি এই নামগুলো সবগুলো নাম একবার পড়ে নেওয়া। সো কি কি আছে, school, sports centre, clinic, community centre, super market এবং প্লেগ্রাউন্ড। স্টার্ট হচ্ছে কত থেকে? পনেরো থেকে। আর এইখানে সম্ভবত আপনার স্টার্টিং পয়েন্টটা যেহেতু দেয়া নেই, আমার মনে হয় যে হচ্ছে এখান থেকে স্টার্টটা হইতে পারে। I think, I am not sure, দেখি হচ্ছে ওরা কোথা থেকে স্টার্ট করে। আচ্ছা, এখন আমাদের নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে আমাদের ম্যাপটাকে অ্যানালাইজ করা। যে ইয়েগুলো আছে, কি বলে, যে লোকেশন গুলো আছে, সেই লোকেশন গুলো পার্মানেন্ট লোকেশন গুলো আগে দেখা। সো এখানে কি কি আছে? একটা লেক আছে, লন্ডন রোড আছে, তারপর আছে Nunston main road, housing area for elderly. Okay, এরকম কয়েকটা জিনিস আছে। এবং এখানে একটা মানে গাছপালা আছে, এখানেও গাছপালা আছে। আর এখন আচ্ছা, অ্যাপার্টমেন্ট
স্যার, আপনার মাউস পয়েন্টটা দেখা যাচ্ছে না।
মাউস পয়েন্ট দেখাই যায় না ভাই, মাউস পয়েন্টটা দেখা যায় না, আমি তো মার্ক করে দিচ্ছি, মার্ক করে তো দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা, সো এই গেল হচ্ছে আপনার পার্মানেন্ট লোকেশন গুলো। এর বাইরে এখন হচ্ছে যে এই ছোট ছোট বা আমাদের যেই অপশনাল লোকেশন গুলো আছে সেগুলো একটু দেখি। সো লেকের দুই পাশে দুইটা আছে, একটা আছে হচ্ছে লেকের নর্থে, একটা আছে কি লেকের সাউথে। তো যদি বলে যে লেকের নর্থ তার মানে কোনটা এ, যদি বলে যে লেকের সাউথ তার মানে ডি। এবং এল্ডারলি হাউসের সাউথে একটা আছে, এদিকে নিচের দিকে, এল্ডারলি হাউসের নিচের দিকে বা এল্ডারলি হাউসের সাথে লাগানো একটা আছে, ঠিক আছে। এবং এই রুটটার একদম ইস্টের দিকে হচ্ছে একটা লোকেশন আছে আপনার। আর সি নাম্বারটা আছে হচ্ছে আপনার ওয়েস্ট এন্ট্রান্স, ওয়েস্ট এন্ট্রান্স যেটা আছে সেটার পাশে, ওয়েস্ট এন্ট্রান্সের এইখানে আপনার যেই গাছগুলো আছে সেটার কোন সাইডে, নর্থের দিকে। ম্যাপটা মনে রাখতে হবে, উপরের দিকে নর্থ, নিচের দিকে হচ্ছে সাউথ থাকে, ডান দিকে হচ্ছে ইস্ট এবং বাম দিকে হচ্ছে ওয়েস্ট থাকে।
সো ওয়েস্ট এন্ট্রান্সের পাশে একটা আছে, যেটা কি এখানে যে একটা আপনার ফিল্ড এরিয়া আছে বা একটা যেই বনের জায়গা আছে, ওইটার কোন দিকে? নর্থ সাইডে। এবং এই বন এরিয়ার সাউথ সাইডে একটা আছে, যেটা কি নানস্টোন যেই এন্ট্রান্সটা আছে বা যেইখান দিয়ে হচ্ছে নানস্টোন যায় সেখানে। আর দেখেন মেইন রোড দিয়ে হচ্ছে সোজা যদি হচ্ছে উপরের দিকে যাইতে থাকি, তাহলে এখানে কি আপনার বাম দিকে হচ্ছে একটা লোকেশন আছে যেটা হচ্ছে জি। এবং এই সাউথ এন্ট্রান্স দিয়ে ঢুকে আমি যদি ডান দিকে একটা বাঁক নেই এবং রাস্তার শেষের দিকে চলে যাই, তাহলে কি আসবে আমার I. So এই কয়েকটা ইয়েই আছে, এবং একটা আছে হচ্ছে এখানে এফ আছে। এফটাকে কি বলে ওরা অ্যাড্রেস করতে পারে, দাঁড়ান গেস করি। এটা করতে পারে যে ওয়েস্ট এন্ট্রান্সের এখানে যেই বুশটা আছে বা যে বনাঞ্চলটা আছে বা যে ফরেস্টটা আছে সেটার ইস্ট সাইডে, এরকম কিছু একটা বলতে পারে। অর I think না, এতটুকুই, এর বাইরে আর কিছু বলবো না। আমি জাস্ট গেস করার ট্রাই করতেছি, আমি কিন্তু করি নাই জিনিসটা আগে কখনো, ঠিক আছে? আমি জাস্ট গেস করার ট্রাই করতেছি যে এখানে আসলে কি কি কথা বলতে পারে। দেখেন আমাদের কিন্তু লাইক অ্যানালাইজ করাটা হয়ে গেছে, ঠিক আছে? অ্যানালাইজ করা হয়ে গেছে, আমরা দেখে নিছি। আমাদের স্টার্ট হচ্ছে পনেরো থেকে। সো ফার্স্টের আপনার যেই ডাইরেকশনটা দিবে সেই ডাইরেকশনটা ফলো করে করে আমরা যেখানে যাব সেটার পাশে আমরা কি লিখে রাখবো পনেরো। এরপরের ডাইরেকশনটা ফলো করে করে আমরা যেখানে যাব সেটার পাশে লিখে রাখবো ষোলো। আচ্ছা, এই নাম্বারে একটা আছে, আচ্ছা সেটা তো বললামই যে বুশের বা এই বনাঞ্চলের পাশে ফরেস্টের পাশে আছে। ওকে, চলেন এখন হচ্ছে অডিওতে যাই, অডিওতে দেখি যে ওরা কোনটাকে কিভাবে কি বলে।
Development. In and answer questions fifteen to twenty. Okay.
আচ্ছা, আমরা একটু অডিও স্ক্রিপ্টটা বের করে নিই।
So, I'll put a map of the proposed development up on the screen. You'll see it's bounded on the south side by the main road, which then goes on to Nunston. Another boundary is formed by London Road on the western side of the development. Inside the development, there'll be about four hundred houses and three apartment blocks. There'll also be a school for children up to eleven years old. If you look at the south entrance at the bottom of the map, there's a road from there that goes right up through the development. The school will be on that road, at the corner of the second turning to the left.
কি বলছে? Corner of the second turning at the left.
জি।
কোনটা হবে তাহলে? শুরুটা কোত্থেকে করছে? সাউথ এন্ট্রান্স থেকে করে নাই, এখান থেকে তো করছে।
জি হবে।
হ্যাঁ, জি হবে আনসার। বলছে সাউথ এন্ট্রান্স থেকে একটা রাস্তা উপরের দিকে যায়, সো স্কুলটা বলছে ওই রাস্তাতেই আছে। দেন আবার কি বললো যে সেকেন্ড যেই ইয়েটা আছে, দাঁড়া, the school will be on that road at the corner, আমরা কর্নার শুনলাম, of the second turning to the left, বাম দিকের যে সেকেন্ড টার্নিং সেটার কর্নারে। সো এই যে এই যে একটা টার্ন, এক নাম্বার টার্নিং, দুই নাম্বার টার্নিং, সেটার কর্নারে। সো এখানে আনসার কত হচ্ছে? জি, স্কুলের জন্য। ওকে, সামনে যাই।
A large sports centre is planned with facilities for indoor and outdoor activities. This will be on the western side of the development, just below the road that branches off from London Road.
কোনটা হবে তাহলে? Just below the road that branches off from the London road.
C.
Below মানে কি? নিচে, ঠিক আছে?
সি।
সো এই যে রুটটা আছে যেটা লন্ডন রুট থেকে তৈরি হচ্ছে, সেই রুটের নিচেই বলছে, জাস্ট বিলো বলছে, তার মানে কোনটা হবে?
নিচে সি। সি।
সি। সি হবে আপনার answer.
There'll be a clinic where residents can go if they have any health problems. Can you see the lake towards the top of the map? The clinic will be just below this, to the right of a street of houses.
D.
কি বলছে? জাস্ট বিলো ইট, বিলো নিচেই, তার মানে কোনটা হবে আনসার?
ডি।
ডি হবে আপনার আনসার, ঠিক আছে? এইরকম পার্মানেন্ট লোকেশন গুলো প্রথম বলবে, বলার পর দেখবেন যে ওরা আরো স্পেসিফিক করে একটা ডাইরেকশন আপনাকে দিয়ে দিবে। সো আমাদের পরের আনসারটা হচ্ছে ডি।
There'll also be a community centre for people of all ages. On the northeast side of the development, there'll be a row of specially designed houses specifically for residents over sixty-five, and the community centre will be adjoining this.
Will be adjoining this. আমি কি বলছিলাম, এটার সাথে সংযুক্ত একটা আছে কিন্তু, ঠিক আছে? সো সিক্সটি ইয়ারের থেকেও বেশি মানুষের জন্য একটা ইয়ার কথা বলছে। কি বলছিল? North east side. তো নর্থ ইস্ট বলার পরে কিন্তু আমি এদিকে চলে আসছি। দেখেন এই পার্টটা, এই কোনাটা কিন্তু হচ্ছে নর্থ ইস্ট সাইড কোনা, ঠিক আছে? এটা যখন বলছে আমি কিন্তু এখানে মার্ক করা শুরু করছি। তারপর যখন বললো যে হচ্ছে, এই যে দেখেন, আম, এই যে on the northeast side of the development there will be a row of specially designed houses. বলছে কি স্পেশালি ডিজাইন হাউসেস যখন বলছে আমি বুঝে গেছি যে এখনই এই যে হাউজিং ফর এলডারলি এটার কথা বলবে। এক্স্যাক্টলি তাই করলো। এই যে for residents over sixty five, যাদের বয়স সিক্সটি ফাইভ এর ওভার হয়ে গেছে, মানে কি এলডারলি যারা। দেন এটা যখন বলছে আমি তখন শিওর হয়ে গেছি যে এখন বি বলবে। পরে ওরা সুন্দর করে আবার বলেও দিছে, এই যে the community center will be adjoining this, সেটার সাথে লেগে থাকবে আর কি।
B.
সো আমি বলছিলাম না যে এই যে এলডারলি হাউসের সাথে লেগে থাকা একটা আছে, সেটা কি ছিল? বি।
বি.
সো আপনার এখানে আনসার হচ্ছে বি। ওকে, তারপরে যাই।
We haven't forgotten about shopping. There'll be a supermarket between the two entrances to the development. We're planning to leave the three large trees near London Road, and it'll be just to the south of these.
Tree এর সাউথে লন্ডন রোডের এখানে যে ট্রিস, আমি আমরা লন্ডন রোড শুনছি, দুই ট্রিস এর কথা শুনছি, সাউথ শুনছি। আনসার
H.
H হবে আপনার আনসার, ঠিক আছে? দেখেন কি বলছে, we are আচ্ছা the supermarket between the two entrance, বলছে কি দুইটা এন্ট্রান্সের মাঝখানে। এটা যখন বললো আমি হচ্ছে এখানে তাকায় গেছি শুরুতেই, because আমরা দেখতেছি যে এখানে দুটো এন্ট্রান্স আছে, একটা হচ্ছে এখানে এই যে একটা এন্ট্রান্স এবং এই যে আরেকটা এন্ট্রান্স, বলছে দুটো এন্ট্রান্সের মাঝখানে হবে। এটা যখন বলছে না, আমি হচ্ছে শিওর হয়ে গেছি যে এইচই হবে, কারণ এই দুটো এন্ট্রান্সের মাঝখানে একটা জায়গায় তো আছে। এইচ আর এফ এর জন্য আমি ওয়েট করতেছিলাম। সো যদি বলতো যে হচ্ছে ইস্ট বলতো তাহলে আমি এফটা দেওয়ার ট্রাই করতাম বা আমি এফটা কনসিডার করতাম। যেহেতু সাউথ বলছে, ট্রিজ এর ব্যাপারে বলার পরে যে we are planning to leave the three large trees near London Street and it will be just to the south of this. এগুলার কি সাউথ সাইডে, যেহেতু ট্রিজ এর সাউথ বলছে, তো আমি সাউথের যে লোকেশনটা আছে সেটাকে পিক করবো। সো এখানে আপনার আনসার হচ্ছে এইচ।
তো তারপরে যে
It's planned to have a playground for younger children. If you look at the road that goes up from the south entrance, you'll see it curves round to the left at the top, and the playground will be in that curve with nice views of the lake. Okay.
আপনি কি শুনছেন? কার্ভ শুনছেন,
এ।
কার্ভ শুনছেন এবং লেকের কথা শুনছেন। সো লেকের এখানে কার্ভ, এই যে কার্ভ, কার্ভ মানে কি বাঁক, যে বাঁকের মধ্যে একটাই তো লোকেশন আছে, সেটা কি এ।
এ।
প্রথমে যখন সাউথ সাউথ গেট বলছে আমি হচ্ছে হারায় ফেলছিলাম, পরে দেখলাম যে এখানে হচ্ছে সাউথ এন্ট্রেন্সের কথা বলা আছে। পরে যখন আবার কার্ভ বললো, এখানে পুরোটার মধ্যে কার্ভ তো একটাই আছে, পরে আবার লেক বলে সেটাকে আরো ক্লিয়ারিফাই করে দিছে। সো সবগুলো আনসারই ধরে ফেলছি। কি বলছিলাম যে আমার একটা ভুল হবে না, আমি শিওর, দেখছেন হয়ে গেছে সবগুলোই। এইভাবে ছোট ছোট জিনিসগুলোকে খেয়াল করবেন, এই প্রত্যেক লাইন টু লাইন আপনার ফোকাস করে রাখতে হবে যে ব্যাপারটা এরকমও না। এই ছোট্ট ছোট্ট হচ্ছে আপনাকে পার্মানেন্ট লোকেশন গুলো দিবে, তারপর সেটা থেকে ডানে যাবেন নাকি বামে যাবেন, সেটা নর্থ সাইডে নাকি ইস্ট সাইডে ওয়েস্ট সাইডে কোথায় না কি হবে ওটা আস্তে করে বলে দিবে, আপনি জাস্ট ওইটা পিক করে ফেলবেন। That's as simple as that, complex করার কিছু নেই।